আসসালামু আলাইকুম। H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তোমরা জানো যে জুলাইয়ের একত্রিশ তারিখ থেকে তোমাদের কলেজের লেখাপড়া শুরু হচ্ছে, কিন্তু সত্যি কথা হচ্ছে দুই হাজার উনিশ সালের পরে আজকে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালেও যারা পরীক্ষা দিবে, এরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে। তোমরা হচ্ছে সেই ব্যাচ যেই ব্যাচ সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিবা। এই কারণে আমার একদম একটা প্রথম পয়েন্ট হচ্ছে তোমরা সবচাইতে বেশি পরিমাণে ওয়ার্কলোড তোমাদের সামনে আসতেছে। তোমরা জানো যে এই যে জুলাই মাসে যে পরীক্ষাটা হচ্ছে, H S C চব্বিশ ব্যাচ পরীক্ষা দিচ্ছে, ওদের এই যে বর্ষা স্নাত দিনে বৃষ্টিতে ভিজে ভিজে বন্যার মধ্যে পরীক্ষা দিচ্ছে। তো এই কষ্টটা আসলে হয়ে গেছে কি, মানে এই সময়টাতে গভর্নমেন্ট পরীক্ষা নিতে বাধ্য হচ্ছে। তো এই পরীক্ষাটা তোমাদের ক্ষেত্রে আস্তে আস্তে সামনের দিকে আসবে। আমরা শুরুতে কি দেখতাম, ফেব্রুয়ারি মাসের এক তারিখে এসএসসি পরীক্ষা হইতো আর এপ্রিল মাসের এক তারিখে ইন্টারমিডিয়েট পরীক্ষা হইতো, কারণ ওই সময়টা মোটামুটি ভাবে একটু শীত আর একটু এপ্রিলে গরমের মানে শুরুটা হয়, অর্থাৎ বর্ষার কোনো আহ গন্ধ নামগন্ধ ওইখানে ছিল না, মানে বৃষ্টি পড়ে যে বিষয়টা এরকম হবে বা বন্যায় তলিয়ে যাওয়ার যে বিষয়টা থাকবে এরকমটা নাই। তো তোমরা তোমাদের যে পরীক্ষার সময়টা এটা আস্তে আস্তে সামনের দিকে আগাবে। তা আমার করজোরে মিনতি হচ্ছে তোমাদের কাছে, তোমরা যারাই এই ভিডিওটা দেখবা, যারা আমাদের H S C ছাব্বিশের সাইকেল ওয়ানে আছো, তোমরা জানো যে এই যে বিভিন্ন শব্দে আমরা এটাকে গুণান্বিত করেছি, ফেজে, কোয়ার্টারে, তারপরে হচ্ছে সাইকেলে। এগুলা কেন আমরা বলেছি? কারণ একটা নির্দিষ্ট রুটিন মেনে চার মাস চার মাস চার মাস চার মাস করে ষোলো মাসে একটা একাডেমিক সিলেবাস শেষ করার জন্য অধ্যায় ভিত্তিক সাজিয়ে কলেজে যেই পরীক্ষাটা আসবে সেই পরীক্ষায় যেন তোমরা ভালো করতে পারো, এই মাফিক আমরা পড়ানোর চেষ্টা করি। দিন শেষে আমরা টিচার, আমরা অফলাইনেও পড়াই অনলাইনেও পড়াই। তো যেহেতু আমরা অফলাইন অনলাইন দুইটাই মেনটেন করছি, অনলাইনে তোমরা যখন পড়ার সিদ্ধান্ত নিবা, আমি অনুরোধ করব তোমরা একটু দ্রুততম সময়ে সিদ্ধান্তটা নাও এবং লেখাপড়াটা শুরু করো। H S C ছাব্বিশ অর্থাৎ যারা এখনো তোমরা কলেজের ক্লাস শুরু করো নাই, আজকে আট তারিখ, এখনো বাইশ তেইশ দিন বাকি আছে। তোমরা যদি মনে করে থাকো যে লেখাপড়া আরেকটু পরে শুরু করব, তোমরা একটু ভুল করতেছো। বা তোমরা কোথায় শুরু করবা, কিভাবে শুরু করবা, এটা যদি না বুঝে থাকো আর আমার কথা তোমাদের কাছ পর্যন্ত যারা যাদের পৌঁছাবে, তোমরা দয়া করে একটু দ্রুত সিদ্ধান্ত নাও। আমরা টিম এফটি ডেডিকেটেড ওয়েতে রেডি আছি তোমাদেরকে ভালোভাবে পড়ানোর জন্য। অন্ততপক্ষে ইন্টারমিডিয়েটের সাতটা একাডেমিক সাবজেক্টস ভালো করে পড়ানোর অলরেডি প্ল্যান আমাদের আছে, তার কিছু নমুনা একটু দেখাবো। যেমন মনে করো তুমি আমাদের Fahad's Tutorial website F T dot education, এই ওয়েবসাইটটাতে লগ ইন করার পর যখন তোমার একটা অ্যাকাউন্ট থাকবে, এটা আমাদের টেক টিমের একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, তুমি যে কোর্সগুলা কিনেছো বা তুমি যদি কোনো কোর্স কিনো, তখন এই আমার কোর্স ট্যাবের মধ্যে আমার কোর্স মানে তুমি যে কোর্সে আছো তখন সেখানে তোমার কোর্সগুলো দেখাবে। সো এইচএসসি ছাব্বিশ সাইকেল ওয়ানের বায়োলজি কোর্সে তুমি যদি যাও, তাহলে এই যে বিস্তারিত দেখোতে তুমি যদি ক্লিক করো, তাহলে তোমার সামনে এই যে এরকম আমরা চার মাসের একটা কোর্স দিয়েছি, এক হাজার বিশ টাকার কোর্স। কেন? আমি এখানে বোটানিতে চারটা অধ্যায় পড়াবো, বোটানি এক দুই তিন চার, আর জুলজির এক আর দুইয়ের মধ্যে হাইড্রা অংশটুকু পড়াবো। যদি তুমি কোর্স কন্টেন্টে যাও, তাহলে এই কোর্স কন্টেন্টের সমস্ত অংশ এখানে দেওয়া আছে। উদ্ভিদ বিজ্ঞানে কোন অংশটা পড়াচ্ছি আমি? আমি কোষ রসায়নটা শেষ করেছি। তো এই যে কোষ রসায়ন যে শেষ করেছি, সেই কোর্সের এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্লাস এবং একটা রেকর্ডেড ক্লাস আমি দিয়েছি। সো এইভাবে করে এক্সাম, রিসোর্স সব কিছু সাজানো আছে। আমি ক্লাসগুলো নিচ্ছি এবং সেই রিসোর্সগুলা ওয়েবসাইটেও সাজানো আছে, ফেসবুক গ্রুপেও সাজানো আছে। তুমি চাইলে আমাদের ফেসবুক দিয়েও যুক্ত হতে পারো, ওয়েবসাইট দিয়েও যুক্ত হতে পারো। যদি ওয়েবসাইটে কোনো ডিফিকাল্টিস ফেস করো, ওয়েব ফেসবুক থেকে যুক্ত হবা। একদম সিম্পল প্রসেস, নির্ভর করবে তোমার লেখাপড়ার ইচ্ছাটা কতটুকু আছে। যেহেতু ইন্টারমিডিয়েটটা একটা হ্যাঁ ডিফিকাল্ট টাইম, সময় কম, সিলেবাসটা অনেক বড়, শুরু থেকে একটু আত্মপ্রত্যয়ী এবং সিরিয়াস হওয়াটা উচিত বলে আমি মনে করি, তোমরাও তাই মনে করো। সো আমার এই কথাটা তোমাদের কাছে যাদের পৌঁছাবে, যেমন এই যে আমার বায়োলজি সাইকেল ওয়ান, এটা আমার প্রাইভেট গ্রুপ। তো এই প্রাইভেট গ্রুপে পাঁচশো পঁচাত্তর জন মেম্বার এখন পর্যন্ত যুক্ত হয়েছে। ধরো পনেরো ষোলো জন আমাদের মডারেটর বা টিচার, এদেরকে বাদ দিলে মোটামুটি পাঁচশো ষাট জনের মতো স্টুডেন্ট এখন পর্যন্ত এনরোল করেছে। এইবার তুমি যদি গ্রুপটাতে যুক্ত হও, তখন তোমরা দেখবা একদম শুরুতে একটা লিঙ্কে পুরা গ্রুপটাকে সাজানো আছে, এবং এই যে পুরা গ্রুপে যে সাজানো আছে, এটা হচ্ছে একটা এক্সেল শিট আমরা মেনটেন করি যেন স্টুডেন্ট একটা ক্লিকে পুরা কোর্সটাকে দেখতে পারে। এবং স্টুডেন্টরা লাইভ ক্লাসে থাকার সময় যদি কোনো প্রশ্ন করে, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে বুঝাই দিই। আবার যারা রেকর্ডেড ক্লাস করবা, রেকর্ডেড ক্লাস করার সময় ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন তৈরি হয়, সেটা তোমরা ডিসকাশন গ্রুপে জানাতে পারবা। যদি অনেকের প্রশ্ন থাকে যে আমরা প্রশ্ন কোথায় করব, অ্যাকচুয়ালি প্রশ্ন খুব একটা করা লাগে না, কারণ টিচার তো জানে। হ্যাঁ, আরও একটা বড় ব্যাপার হচ্ছে স্পুন ফিডিং। এখনকার সময়ে অনলাইনে মানে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি সব কিছু না পড়ানোর, তোমার অ্যাচিভমেন্টটা দরকার, সব কিছু পড়ানো উচিত না। আমি কনসেপ্ট বুঝাই দিব, তোমার উচিত হচ্ছে এমসিকিউ নিজে প্র্যাকটিস করা, সৃজনশীলটাকে কিভাবে তুমি লিখবা এই চিন্তাটা তোমার ব্রেইনে নিজেকে চেষ্টা করতে হবে যে তুমি এটা কিভাবে লিখবা। তো তোমাকে যদি আমি একটু গুছানো অংশটা দেখাই, এই দেখো আমি সেল কেমিস্ট্রি দিয়ে পড়ানো স্টার্ট করছি করেছি। সেল কেমিস্ট্রির সাতটা লেকচার হয়েছে, ছয়টা লেকচার ছিল, একটা রেকর্ডেড ক্লাস ছিল। তুমি যদি যে কোনো একটা লেকচারে যাও, তাহলে এই যে লেকচারে গেলে, যেমন ধরো যে কোনো একটা lecture, say for example lecture ফাইভে যদি আমি যাই, লেকচার ফাইভে, আচ্ছা ওকে, নিচের প্রাইভেট গ্রুপের all lectures and P D F and books, এই যে সে ফর এক্সাম্পল এই যে পিডিএফ এর সব কিছু, সাইকেল ওয়ান, সাইকেল ওয়ানের যতগুলা ক্লাস আমি নিয়েছি প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ক্লাস নোট সাজানো আছে, হুম সাজানো আছে। এবার তুমি যদি এক্সাম কি কি হয়েছে, কত তারিখে এক্সাম হয়েছে, কয়টা এক্সাম হয়েছে, কয়টার সময় আমি দিয়েছি, সেই এক্সামের লিঙ্কও দেওয়া আছে। তো তুমি যদি এক্সামটাতে ক্লিক করো, তুমি অবশ্যই আমার আগের ক্লাসটা দেখবা। তো তুমি যখন কুইজ স্টার্ট করবা, সাথে সাথে তোমার টাইমিং স্টার্ট হয়ে যাবে যে পাঁচ মিনিটের মধ্যে, পঁচিশ পঁচিশ মিনিটের মধ্যে, মানে এটা এই সময়টুকু দিয়েছে এই অংশটুকু ফিল আপ করার জন্য। তুমি এটা ফিল আপ করলা, এরপর তোমার কোয়েশ্চেন শুরু হয়েছে। এই যে কোয়েশ্চেন শুরু, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে সব শেষে তুমি যখন অ্যান্সার করবা, সাবমিট করবা, তোমাকে দেখাই দিবে যে তোমার কোন কোন অ্যান্সারগুলো রাইট, কোন অ্যান্সারগুলো রং। এরপর তোমার এই কুইজের এই কুইজের রেজাল্ট আমরা হচ্ছে গ্রুপে পাবলিশ করে দেই। ঠিক একইভাবে আরেকটা চ্যাপ্টার যখন আমরা শুরু করব, এই চ্যাপ্টারের টোটাল রিসোর্সেস যা যা আছে, প্র্যাকটিস শিট যা আছে, লেকচার যা আছে, everything given on the group. So তুমি যদি একটা গোছানো কোর্স চাও বা এমন একটা জিনিস, যেমন ধরো সেল কেমিস্ট্রি আমি পড়াইছি, সেল কেমিস্ট্রির প্র্যাকটিস শিটের জন্য যেই এমসিকিউগুলো প্রয়োজন, সেই এমসিকিউগুলার কি কি অ্যান্সার করা উচিত, কিভাবে ভাবা উচিত, তা আমি এখানে লিখে দিছি। তা আমি যখন কয়েকটা অংশ শুরু করি, সেই অংশগুলা থেকে কি কি ধরনের এমসিকিউ বোর্ডে আসছে, মেডিকেল অ্যাডমিশনে আসছে, ভার্সিটি অ্যাডমিশনে আসছে, সেই এমসিকিউগুলো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তাতে করে অনলাইনে যতটা ইউজার ফ্রেন্ডলি করা যায়, একটা স্টুডেন্ট যদি চেষ্টা করে সে ভালো মতো শিখবে, অনলাইনে পড়বে, তাহলে তার পক্ষে এটা পসিবল।
সো আমি এইচএসসি ছাব্বিশের কোর্স শুরু করেছি কোষ রসায়ন দিয়ে, বোটানির তৃতীয় অধ্যায়টা দিয়ে, এবং আমি এখন রিসেন্টলি হাইড্রা পড়াচ্ছি। হাইড্রা পড়ানোর পরে আমি অণুজীব শুরু করব এবং এরপরে আমি কোষ ও এর গঠন পড়াবো, কোষ বিভাজন পড়াবো। সো তোমরা যাদের এই অধ্যায়গুলো প্রয়োজন, জানো যে আমরা একটা একটা ডিজাইন করেছি যেন মানে শুরুতেই কলেজগুলোতে, মিশনারি কলেজগুলোতে কোষ রসায়ন দিয়ে ক্লাস শুরু করে, আর সাধারণ কলেজগুলোতে বা অন্য অন্য কলেজগুলোতে কোষ ও এর গঠন দিয়ে ক্লাস শুরু করে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে বোটানিটা কোষ রসায়ন দিয়ে স্টার্ট করা উচিত, কারণ একটা স্টুডেন্ট যখন glucose, fructose, sucrose, maltose, cellobiose, monosaccharide, disaccharide, trisaccharide, oligosaccharide, polysaccharide, amino acid, protein, enzyme, lipid জিনিসগুলো বুঝবে, তার পক্ষে সেল কেমিস্ট্রি বুঝলে সামনে আগানো পসিবল। তো আমি সে অনুসারে পড়াচ্ছি, এইভাবে কোর্সগুলো সাজানো আছে। তোমরা চাইলে তোমাদের যে ফ্রেন্ডস, তোমরা যারা এই ভিডিওটা আমার তোমাদের সামনে ওপেন হচ্ছে, সোমবার বুধবার বায়োলজির ক্লাস সাড়ে নটায় হয়। আমি শুধু বায়োলজির কথা বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্লাসগুলোর ব্যাপারে, কোর্সের আপডেটের ব্যাপারে করেসপন্ডিং টিচাররা কথা বলবে। তোমরা যারা আমার এই কথাগুলো শুনেছ, ঠান্ডা মাথায় শুনে এই অস্থির পৃথিবীতে একটু স্থিরভাবে থাকার জন্য চেষ্টা করো, যেন আমাদেরকে ডিফোকাসড বা অন্য কোনো দিকে আমাদের মনটা ডাইভার্ট না হয়। অনেক অনেক ইস্যুজ আছে এই সোশ্যাল মিডিয়াতে, এত এত ইস্যুজ, যে ইস্যুসগুলো তোমার এই মুহূর্তে তোমাকে নক করার দরকার নাই, কিন্তু সেগুলো তোমাকে নক করবে, কারণ সোশ্যাল মিডিয়া এত বেশি পরিমাণে আমাদেরকে ডাইভার্ট করতেছে যে আমরা কোনো একটা নির্দিষ্ট দিকে ফোকাসড হতে পারছি না। সো সেই ডিফোকাসিং পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে তুমি যদি একটু ফোকাস থাকো যে তোমার ক্যারিয়ারটা বড় করার জন্য একটা নির্দিষ্ট গতিতে তুমি আগাবা, তাহলে তোমাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, এবং জ্ঞান অর্জন করার জন্য লেখাপড়ার কোনো বিকল্প নেই। যাই পৃথিবী যতই উন্নত হোক না কেন, যত কিছুই প্যারাডাইম শিফট হোক না কেন, জ্ঞান অর্জন করতে হবে। তো সেই জ্ঞান অর্জন করার জন্য তোমার যদি মনে হয় যে ছাব্বিশ ব্যাচের তোমরা লেখাপড়া স্টার্ট করবা, প্লিজ স্টার্ট সুন। আমাদের ওয়েবসাইটে সাজানো আছে, তুমি ওয়েবসাইট থেকেও ভর্তি হতে পারবা। আমাদের ফেসবুক পেজে তুমি যদি যাও বা ফেসবুক গ্রুপে যদি যাও, সে ফর এক্সাম্পল তুমি আমাদের ফাহাদস টিউটোরিয়ালের যে পাবলিক গ্রুপটা আছে, যে গ্রুপটাতে এখন মোরলেস চারশো তেত্রিশ কে মেম্বার্স আছে, এটার ফিচার্ড পোস্টে গেলে, ফিচার্ড পোস্ট, যে পোস্টটা হচ্ছে একদম শুরুর দিকে, হ্যাঁ, এখানে গেলে তুমি এই বিভিন্ন যেই কোর্সের বিজ্ঞপ্তি আছে সেগুলো পাবা। এই যে ছাব্বিশের সাইকেল ওয়ান, এই ছাব্বিশের সাইকেল ওয়ানের ভর্তি বিজ্ঞপ্তিতে কোন কোন টিচার ক্লাস দিবে দেওয়া আছে, এখানে ডিটেইলে ক্লিক করতে পারো। এবং কোর্স ফি সবগুলোই একই রকম, চার মাসে এক হাজার বিশ টাকা পার সাবজেক্ট, এবং ভর্তির ফর্মের লিঙ্ক আছে, গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেন্ড মানি করার জন্য তিনটা নাম্বার দেওয়া আছে, এবং আমাদের অফিসে স্টুডেন্ট সার্ভিস প্রোভাইডার হিসাবে তিনজন কর্মরত আছে। সুতরাং কোনো ধরনের হেল্প প্রয়োজন হইলে তোমরা আমাদেরকে ফোন করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বারও দেওয়া আছে এখানে, zero one six zero one nine two nine two double four. চেষ্টা করব তোমাদেরকে ভালো মতো পড়ানোর, বাকিটা তোমাদের এবং তোমার অভিভাবকের সিদ্ধান্ত। Thank you so very much.